যে যত বেশি চুরি করবে সেই তত তৃণমূলের বড় নেতা। তৃণমূলের ছোট থেকে বড় নেতা প্রত্যেকেই যেন এখন কার্যত চুরির দায়ে অভিযুক্ত। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের হেভিওয়েট মন্ত্রী থেকে শুরু করে সরকারি স্তরের প্রথম সারির আমলারা রয়েছেন জেলে। আর এই অবস্থায় তৃণমূলেরই আরও এক হেভিওয়েট বিধায়ক, যিনি আজকেই সিবিআইয়ের খাঁচায় আটক। কে তিনি? নদিয়া জেলার পলাশীপাড়ার তেহট্টের বিধায়ক তাপস সাহা। এর আগেও যাকে সিবিআই ডেকেছিল নিজাম প্যালেসে, তার বাড়িতে দীর্ঘ টানা পনেরো ঘন্টা তল্লাশি অভিযান চালিয়েছিল। তাপস সাহার দুটি মোবাইল সিজ করেছিল সিবিআই। তার পুকুর পাড়ে পোড়ানো নথি সংগ্রহ করে ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছিল সিবিআই। সেই তাপস সাহাকে আজ ফের নিজাম প্যালেসে তলব করেছে সিবিআই। সূত্রের খবর, এই মুহূর্তে তাপস সাহা রয়েছেন নিজাম প্যালেসে। দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হবে তৃণমূলের পলাশীপাড়ার ওই বিধায়ককে। মূলত টাকার বিনিময়ে চাকরি দেওয়া সহ একাধিক অভিযোগ রয়েছে তাপস সাহার বিরুদ্ধে। চাকরি প্রার্থী যারা টাকা দিয়েছিলেন তারাও নাকি তাপস সাহার বিরুদ্ধে সিবিআই অফিসে একাধিক তথ্যসহ লিখিত বয়ান দিয়েছেন, যাতে কার্যত তৃণমূলের ওই বিধায়ক তাপস সাহা সিবিআইয়ের ডাকে বারবার নিজাম প্যালেসে যেতেই কার্যত বেজায় অস্বস্তিতে পড়ছে শাসক দল। তৃণমূল বিধায়ক তাপস সাহা এলাকায় অত্যন্ত জনপ্রিয় বিধায়ক হিসাবে পরিচিত। একাধিকবার সিবিআই অফিসে হাজিরা দেওয়ায় তার রাজনৈতিক প্ল্যাটফর্ম কার্যত কিছুটা হলেও নড়ে যাচ্ছে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। আর এই মুহূর্তে তাপস সাহা নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে রয়েছেন। ফের আরও এক তৃণমূল বিধায়ক তাপস সাহা সিবিআই খাঁচায়। এই মুহূর্তে নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর আপডেট।